मर के भी ना वादा अपना तोड़ेंगे।
স্যার তাহলে কি আমার কার্ডটা হবে না?
কে রে, হাতে তো কানে শুনে আবার কথাও ভালো করে কইবা জানে।
এই আমার মিতু কনে?
তোমার মিতু কই আমরা কেবা করে কইবাম?
জানিস না তোরা আমাকে এবার কি আনতে আইছিস? হ্যাঁ?
ওরে খা নে খা, দুই দিন পরে কুরবানি ঈদ, মানে কুরবানি হাঁটে উঠলে কি লোকে আমার না দেবে? শুনে নিলে অবস্থা করেছিস কি তুই? আগে না খালে কি তুই বলবি? কোনো গায়ে ফাই লাগবে না তোর। তাকে খা, খাই না একটু মোটা তাজা হ। কুরবানির হাটে তোরা বেচবো, সামনে ঈদ, একটু খা একটু খা খা, খাচ্ছে না মানে ছাগল কথাই শোনে না আমার।
ভাই এটা কি মিরাজকে বাড়ি নাকি?
হ্যাঁ ভাই, এটা তো মিরাজকেই মানি। কি হয়েছে?
ভাই আমরা অফিস থেকে আইলাম।
কোন অফিস? পোস্ট অফিস নাকি কারেন্টের অফিস? আমার ভালোই হয়েছে। আমার ওই মিটারে একটু সমস্যা হয়েছে, একটু দেখে নেন দিয়ে আপনারা। আপনারা যখন আইসেন বাড়ির পরে আমার ওই মিটারটা একটু প্রবলেম হচ্ছে, একটু দেখে নেন, কারেন্ট বিল বেশি উঠতেছে কেন?
আরে মিয়া কি কয়া বলতো বল, আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ের লোক, আমরা ওই তদন্ত লাগে আইছি পৌরসভাতে। আপনি কি প্রতিবন্ধীর জন্য আবেদন করছিলেন?
হ্যাঁ ভাই, এবারে বুঝছি, আমি বুঝছি। গ্রামের মেম্বারে নিয়ে আমি সরকারে আবেদন করাইলাম।
ভাই তা আপনার সমস্যাটা কি?
কি
আপনার সমস্যাটা কি? স্যার এ হালাই কথা শোনে না,
ওনার সমস্যা আমি ধরবার পারছি, এতক্ষণ ঠিকই কানে শুনছিল, এখন আর কানে শোনে না।
সব বক্কর চক্কর স্যার, সব বক
মিয়া তাড়াতাড়ি যায় ভোটার আইডি কার্ড লই আও, যাও
কি কি?
স্যার এ তো পুরো বক্কর চক্কর।
ভোটার আইডি কার্ড নিয়ে আও, না আমরা চলে গেলাম কিন্তু।
তোমার ভোটার আইডি কার্ড নিয়ে আসো, যাও
হ্যাঁ ভাই, আন্দাজ আন্দাজ।
যাও।
এতক্ষণ কথা কইলাম, কথা হওয়া শুনছে, এখন আর শোনে না।
হালাই স্যার সব অক্ষর চক্কর, সরকারি টাকা খাওয়ার লাইগা সব ধান্দাবাজি। স্যার এই করে
হ্যাঁ, এই যে আমার ভোটার আইডি কার্ড, এই যে।
স্যার দেন।
আপনি মিয়া এতক্ষণ ধরে কইতাছি যে ভোটার আইডি কার্ড লই আইন, ভোটার আইডি কার্ড লই আইন, আপনি কানেই শুনেন না। যেই কোথাছি চলে যাইতেছি, সেই আপনি ঠিকই কানে শুনছেন। আপনি যে সবই শুনেন সবই বুঝেন, এটা আমার বোঝা হয়ে গেছে।
স্যার তাহলে কি আমার কার্ডটা হবে না?
কে রে, হাতে তো কানে শুনে আবার কথাও ভালো করে কইবা জানে।
স্যার এই সব বক্কর চক্কর হালার।
তা হইব, মাগার টাকা একটু বেশি দিয়া লাগবো।
স্যার দিবানে, আগে কার্ডটা করে দেন আমার।
স্যার এই জায়গায় দুই হাজার টাকা কম আছে, এটা রাখেন।
কত?
ওই জায়গায় আট হাজার আছে।
দশ হাজারের নিচে তো হবে না। তার মধ্যে এই যে আবার অ্যাক্টিং শুরু, অভিনয় শুরু। না না, দশের ভিতরে আমি কমে পারবো না স্যার।
প্রতিবন্ধী কাট করে দিতেছি, মাসে মাসে ভাতা পাইবা, আর আমাকে নিয়ে দুই হাজার কম দাও, তা আনা দিলে নাম কেটে দিলাম।
Sir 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 please sir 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 স্যার নাম কাটেন না স্যার, যা ছিল ঘরের থেকে কুড়ে কাটে এনে দিয়ে দিয়েছি স্যার, নামটা কাটেন না স্যার, আমার কার্ডটা করে দেন স্যার, আমার কার্ডটা করে দেন স্যার।
যা স্যার নাম কাটে দেন স্যার। এই মেয়ে আপনি অভিনয় করেন না, Miraj প্রতিবন্ধীর নাম কাটেন। দূর ও মেয়ে, দশ হাজার চাইছি তো আপনি। উফ শালার জ্বালা রে, তো ভালোই লাগে না।
স্যার আমার ঘরে আর এক টাকাও নেই স্যার, আপনি বিশ্বাস করেন, আমি যা ছিল সব কুড়ে কাটে এনে দিয়ে দিয়েছি স্যার, আমার ঘরে আর টাকা নেই না স্যার।
স্যার আপনি এই মিরাজ প্রতিবন্ধীর নাম কেটে দেন স্যার।
যাক, ঠিক আছে, আপনার নাম আর কাটলাম না। আপনার এই যে এইগুলা নিয়া এখন যায় কম্পিউটারে রেজিস্ট্রেশন করে দিমু, আপনি দুই মাস পরে যায় অফিস থেকে কাট লই আইবেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে যাই
मर के भी ना वादा अपना तोड़ेंगे, एक दूजे का साथ कभी ना छोड़ेंगे।
স্যার। এই যে লিস্ট স্যার, আর আছে মাত্র এগারোটা, বুঝলেন, প্রতিবন্ধী স্যার।
রে আরে এগারোটা আছে।
জি স্যার
শুনো আমি কি কই, এই যে রহিম, এ নিজে সালাম, এগুলার কালকে দেখবাম, বুঝছো? এই যে এগারোটার আজকে দেখবো একটা, আর দশটা দেখবো কালকে, বুঝছো?
ঠিক আছে স্যার।
এটা রহো আও।
বাহ স্যার, এর অভিনয় তো সেই সেরা। বাবা রে বাবা রে,
আমরা আইবো দেখা আগে থেকে পাগল সাথে হইয়া রইছে, খালার বলা আমরা বুঝি না মনে হয়।
আল্লাহর কিরে স্যার, আমার বিশাল ভালো লাগেছে, বিশাল।
হ্যাঁ
এর আমি অ্যাক্টিং বিশাল সেরা।
বাবা তোমরা কারা? ওর কাছে যায় না কিন্তু কামাল দেবে নেই। বাবা আমার ভোলা আগে ভালো ছিল, এই পাশের গ্রামে একটা মেয়ে আছে, ওর সাথে প্রেম করতো, সেই মেয়ের বিয়ে হয়ে গেছে, সেই সঙ্গে আমার পোলা পাগল হয়ে গেছে।
ও চাচি, আমরা তো ভাবছি আমাকে আউনের খবর শুনা আপনার পোলা পাগলের পাগল সাইজা রয়েছে। আমরা ওই যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের লোক, ওই যে আমরা পৌরসভাতে আইছি আপনার পোলার লাগা, ওই যে প্রতিবন্ধীর কাট করে দেওয়ার লাগা। আপনি যাইয়া ওর ভোটার আইডি কার্ডটা লই আয়েন।
হায় রে, নারী জাতি ভালো না রে, ছেলেটার অবস্থা দেখছেন স্যার?
এই আমার মিতু কনে?
রে তোমার মিতু কই আমরা কেবা করে কইবাম?
জানিস না তোরা আমাকে বার কি আনতে আইছিস? হ্যাঁ?
ও আর কারোর কাট করি আর না করি, এর কাটা আগে করে দেওয়ার লাগবো, কারণ এই হলো আসল প্রতিবন্ধী।
হ স্যার, এ
এই আমার মিতু কই?